আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য চমৎকার একদম হিট লিস্টের তাওয়াক্কাল ব্র্যান্ডের খুব চমৎকার তিনটা মলমল কটনের ড্রেস নিয়ে আসলাম, একদম প্রিমিয়াম ক্যাটাগরি। এই ড্রেসগুলো হলো খুবই সুন্দর, একদম মলমল কটনের তিনটা কালার আমি দেখাবো আপনাদেরকে। হিট লিস্টে এগুলো ক্যাটালগ সহকারে নিতে পারবেন। প্রাইস যাবে হলো হোলসেল প্রাইজে। আমি ক্যাটালগের সেম এটা হিট লিস্টটা এটা ছিল, আমরা এটা আগে দেখাচ্ছি। তো তিনটা ড্রেসে দেখাবো হোলসেল প্রাইজে। অন্যগুলো হবে মলমল কটনের, আর সবটা কাপড় এত সুন্দর আরামদায়ক হবে, কোয়ালিটিফুল। এগুলো হলো তাওয়াক্কাল ব্র্যান্ডের, খুব সুন্দর তাওয়াক্কাল ব্র্যান্ডের এই ড্রেসগুলো আপনারা নিতে চাইলে আমাদের কাছ থেকে ইনবক্স করে ফেলবেন। খুবই সুন্দর এই কালারগুলো, আর খুব সুন্দর কাজ থাকবে। দেখেন গলায় কিন্তু খুব সুন্দর একটা কাজ, দেখেন এগুলো কিন্তু খুব সুন্দর প্রিমিয়াম ক্যাটাগরির ড্রেস। এটা পুরোটাই কিন্তু এমব্রয়ডারি কাজ থাকবে। আর এটা হলো মলমল কটনের ড্রেসটা, আর ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন ব্যাক পার্টটা হবে এটা খুবই সুন্দর একটা ব্যাক পার্ট, আর হাতাটা হবে নিচ থেকে চলে আসবে। তিনটা ড্রেসের কালার একদম খুবই সুন্দর। আমরা আপনাদেরকে তিনটা ড্রেস দিব হোলসেল প্রাইজে। এগুলা ডিটেল প্রাইস আপনারা বড় বড় যারা শোরুমে নিচ্ছে আমাদের কাছ থেকে, ওনাদের প্রাইসটা আমি বলি, ওনারা বিক্রি করতেছে এগুলা 2600 টাকা করে। আমরা হোলসেল দিব মাত্র 1650 টাকা। মাত্র 1650 টাকা আপনারা এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তাওয়াক্কাল ব্র্যান্ডের খুবই সুন্দর, একদম ক্যাটালগের সাথে এক্স্যাক্টলি সেম মিলিয়ে নেবেন। এটা হলো মলমল কটনের ড্রেস, ওড়নাগুলা এত আরামদায়ক, খুবই সুন্দর ড্রেস। এই ড্রেসগুলা মানে একবার আমাদের আসছিল, মাঝখানে আমরা লাইভ করার সুযোগ পাইনি, লাইভ করার আগে আমাদের শোরুমে থেকে চলে গেছে। এটা হলো মলমল কটনের ওড়না, অসাধারণ একটা ওড়না, দেখেন চমৎকার, খুব সুন্দর এই মলমল কটনের ড্রেসগুলো আপনারা নিতে চাইলে ইনবক্স করে ফেলবেন, একদম আরামের আরাম। এটা হলো মলমল কটনের ড্রেস, মাত্র 1650 টাকা। স্ক্রিনশটটা নেবেন, দ্রুত ইনবক্স করবেন, ড্রেসটা আপনারা পেয়ে যাবেন। সারা বাংলাদেশ আমাদের কাছে ড্রেসগুলো হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। আপনাদের যার যত পিস করে লাগে আমরা হোলসেল প্রাইসটা দিয়েছি মাত্র 1650 টাকা। মাত্র 1650 টাকা এই ড্রেসটা আপনাদেরকে আমরা হোলসেল প্রাইজে দিয়ে দিচ্ছি। টোটাল তিনটা কালার, তিনটা কালার নিতে পারবেন। ভালো লাগলে স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে ইনবক্স করে দিবেন। তো খুব সুন্দর আরও একটা কালার, এটা হলো টোটাল তিনটা কালার। এই ড্রেসটা তিনটা কালার, তিনটা কালারে কিন্তু খুবই সুন্দর। দেখেন এই ড্রেসটা ওইভাবে খুলতে হবে না, এই ড্রেসটা তিনটা কালার, তিনটা কালারই সুন্দর। আর ড্রেসটা ধরতেও পারবে না তুমি, যেমনি সামনে যাও। এটা খুবই সুন্দর একটা ড্রেস।
আমার কিছুই না। না না,
তো খুব সুন্দর দেখেন এটা কাজটা দেখেন, গলা থেকে এত সুন্দর কাজটা বলার বাইরে ড্রেসটা। এটা আপনার তিনটা ডিজাইন, তিনটা ডিজাইন সুন্দর। এটা হলো ব্যাক পার্টটা জামাটার একদম কোয়ালিটি ফুল। এই মলমল কটনের এই ড্রেসগুলো যারা নেবেন আপনারা মাত্র আমাদের কাছ থেকে এগুলো পাবেন 1650 করে। আমরা 1650-এ এই ড্রেসগুলো দিব, সারা বাংলাদেশ নিতে পারবেন। অন্যটা হবে একদম মলমল কটনের, খুবই আরামদায়ক, একদম কোয়ালিটি ফুল 100%। যার যা লাগবে সে এখনই ইনবক্স করে ফেলবেন, স্ক্রিনশটটা নেবেন। আমি ওনাটাও দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর ওড়না, চমৎকার, একদম আরামদায়ক। দেখেন ওড়নাটা হবে একদম আরামদায়ক, সে লেভেলের ওড়নাটা মাথা নষ্ট করার মতো। মাত্র 1650, মাত্র 1650-এ এত সুন্দর ক্যাটালগ করেন, এত সুন্দর ড্রেস আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো খুব সুন্দর সেম এই ক্যাটালগটা পেয়ে যাবেন। সালোয়ারটা হবে মিষ্টি কালার, সাথে থাকবে মিষ্টি কালার সালোয়ারটা। স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন, আপনারা আপনাদের মন মতো করে নিয়ে নেবেন। মাত্র 1650 টাকা তাওয়াক্কাল ব্র্যান্ডের এই কালেকশনটা। তো আরও একটা কালার আছে, এটা হলো লেমন কালার। এটা হলো খুব সুন্দর একটা লেমন কালার, ঠান্ডা খুব সুন্দর সফট কালার। দেখেন খুব সুন্দর ঠান্ডা সফট কালার, আর পুরোটা কালারে খুব দেখার মতো ড্রেস। আর ওড়নাটা একদম মলমল কটনে আরামদায়ক, একদম মলমল কটনের খুবই আরামদায়ক ড্রেস। আপনারা নিতে চাইলে দ্রুত ইনবক্স করে দিবেন। এত সুন্দর ওড়না আরামের। আর এটা হলো ব্র্যান্ড তাওয়াক্কাল ব্র্যান্ড। আপনার এই তাওয়াক্কাল ব্র্যান্ডের ড্রেস আমরা আপনাদেরকে দিচ্ছি 1650 টাকা করে। ঘরে বসে আপনারা আপনাদের পছন্দের ড্রেসগুলো নিতে পারবেন। এই ড্রেসগুলো একটু আমাদের কাছে অ্যাভেলেবেল নেই, এগুলো অনেক চাহিদা, অনেক ডিমান্ড। এই জন্য আপনারা যারাই নেবেন একটু দূরত্ব নিয়ে নেবেন। মাত্র প্রাইস 1650 টাকা। ভালো লাগলে স্ক্রিনশটটা নিয়ে নেবেন।